সাহরি খাবার সময় শেষ হয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমার প্রথম দিন রোজা কেমন কেটেছিল তাই শেয়ার করব। সেহরির পর আমার সকাল হয়েছিল সকালের আকাশ পাতাল ছবি তুলে, তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে ঘরটা একটু গুছিয়ে তারপর আমি নিজে একটু রেডি হয়ে নিলাম। এক তো প্রথম রোজা, তারপরে আবার আমার বাসায় মেহমান আসবে, মানে আমার বড় ননাস, আর আমরা একসাথে ইফতার করব। শুধু তো ঘর গোছালে হবে না, আমার গাছপালাকেও একটু সুন্দর করে গুছাতে হবে। আমি সকালবেলা গাছগুলোতে পানি দিয়ে বারান্দায় রেখে দিয়েছিলাম, এখন এগুলোকে রুমে সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আমার রুমে এই গাছ রাখার শোপিসটা আমার হাজব্যান্ড নিজে বানিয়েছিল, আমি যাতে সুন্দর করে গাছগুলো রাখতে পারি। এই শোপিসটা আমি আমার বড় মিররের সামনে রেখেছিলাম, যাতে আয়নার সামনে গাছগুলো খুব সুন্দর দেখা যায়। আমার বাসায় কেউ বেড়াতে আসলে সবাই জিজ্ঞেস করে এটা আমি কোথা থেকে কিনেছি। আমার কাছে তো মিররের এই কোনাটা দেখতে খুব বেশি ভালো লাগে। চিন্তা করেছি এটাকে নতুনভাবে কোনো ডিজাইন দিয়ে নতুন কোনো লুক দিব। আমার রুমের সব জানলাগুলো আমি খুলে দিচ্ছিলাম, আর দুপুরের সব রৌদ্রগুলো আমার রুমে এসে পড়ছে। পুরো ঘরটা আমার আলোকিত হয়ে গিয়েছে। আপনাদের কাছে তো এই ভিডিও ক্লিপটা আমি আগেই দিয়েছি। আমার রুমের এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমার এই বারান্দাতে আমি সব ফুলের গাছ লাগিয়েছি। বারান্দাতে ফুলের গাছগুলো লাগানোর কারণ হলো আমি বিছানায় বসে আমার ফুলগুলোকে উপভোগ করতে পারবো। যাই হোক, এরপরে আমি ইফতারের জন্য ইফতারের আয়োজনের প্রস্তুতি নিচ্ছিলাম। আলু চপ করার জন্য এখানে আমি আলুর খোসাগুলো ছিলে নিচ্ছিলাম। এরপর আমি শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, মরিচ কেটে নিচ্ছি। অন্যদিকে আমার শাশুড়ি মা রান্নার কাজগুলো করছিল, মানে ইফতারি তৈরি করছিল, ছোলা বুট ভুনা করলো, আর আলু চপ, পেঁয়াজু, বেগুনি, যত ধরনের ভাজা কাজগুলো ছিল সেগুলো আমার শাশুড়ি সামলাচ্ছিল। অন্যদিকে ইফতারের জন্য দুই ধরনের শরবত তৈরি করা হচ্ছিল। এখানে একটা ছিল অরেঞ্জের শরবত, আরেকটা ছিল রুহআফজার শরবত। আপনাদের কাছে রুহআফজার শরবত কিরকম লাগে? আমার তো ভালো লাগে না, এর স্মেলটা অতিরিক্ত, কিন্তু এর কালারটা খুব সুন্দর। এই তো শরবত বানানোর পর আমরা একটু ছাদে গিয়েছিলাম। ছাদে যেয়ে দেখি সূর্যটা খুব সুন্দরভাবে ডুবে যাচ্ছে। তারপর আমরা সবাই ইফতারের জন্য একসাথে বসলাম। আমরা এভাবেই সবাই একসাথে ইফতারেতে বসে ইফতার করি। পরিবারের সবাই মিলে এভাবে ইফতার করতে আমার খুব ভালো লাগে। আমার বাবার বাসার সবাইও এভাবে ইফতার করে, আর আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাসার সবাইও এভাবেই ইফতার করি আমরা। এই ছিল আমার প্রথম রোজার আয়োজন। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন হয়তো বা 9 রোজা বা 10 রোজা চলবে। যাই হোক, অবশেষে আমি 3 মিনিটের একটা লং ভিডিও তৈরি করতে পেরেছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।